সূর্য ডুবে গেছে, চমৎকার একটি ভিউ। আমি যেই জায়গাটায় আছি এটা হচ্ছে ব্রুকলিনের একদম শেষ মাথায়। আমি যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি এটা হচ্ছে শোর এভিনিউ এবং আমার পিছনে একটি লেকের মতো, এই লেকটা হচ্ছে Sheepshead Bay. চমৎকার জায়গা। এবং আদার সাইড হচ্ছে ইমন্স অ্যাভিনিউ। তো এখানে অনেকেই ফিশিং করছে, চতুর্দিকে আর রেস্টুরেন্ট, খুবই সুন্দর একটি জায়গা। চলুন আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে এই যে অনেকেই ফিশিং করতেছে। ও ও দারুণ, দারুণ, সে একটা। What is the name of this fish? I'm sorry, sir.
Bluefish.
Blue fish.
Yeah, blue.
অনেকে এখানে ফিশিং করতেছে এবং অনেকে হাঁটার জন্য আসছে। দুই পাশে বসার চমৎকার জায়গা। দিন হইলে আরো সুন্দর লাগতো, কিন্তু রাতের সিনটা একটু অন্যরকম। এরা সবাই মাছ ধরতেছে। এখানে ব্রিজ আছে একটা, ব্রিজ দিয়ে আমি আদার সাইডে যাব। এটা হচ্ছে ওশন অ্যাভিনিউ ব্রিজ। এই বের দুই সাইডে যাওয়ার জন্য এখানে একটা কাঠের চমৎকার একটা ব্রিজ। এই কাঠের ব্রিজেই দুই পাশে অনেকেই ফিশিং করতেছে। কেউ নেট ফিশ করতেছে জাল দিয়ে, কেউ আবার হুইল বড়শি দিয়ে মাছ ধরতেছে।
এবং চতুর্দিকটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। এখনকার পরিবেশ একরকম আর দিনের বেলার পরিবেশ অন্যরকম। I am lucky, I am lucky, সবগুলাকে পেয়ে গেলাম। ওয়াও, সবগুলো এক জায়গায়, ছোট ছোট হাঁসও আছে। আর এগুলো তো বিগ বিগ, বিশাল বড়। অন্ধকার তো তেমনটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকক্ষণ এখানে ছিলাম, খুবই ভাল লাগছে। কিন্তু বেশ রাত হয়ে যাচ্ছে আর আমার বাসায় যেতে অনেক সময় লাগবে, 1 ঘন্টার উপরে লাগবে। তো এখন আমার বিদায়ের পালা। আমার বাসায় যেতে প্রায় 1 ঘন্টা সময় লাগবে। আমি আছি হচ্ছি এইখানে, ব্রুকলিনের একদম শেষ মাথায়। আমার বেল পার্ক দিয়ে আমার বাসা হইলো এইখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই লেকের পাড় দিয়ে যাচ্ছি।